আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বৃষ্টির দিন তো মনটা একটু খারাপ ছিল, ঘরে ভালো লাগতেছিল না, তাই বাচ্চা কাচ্চাদের নিয়ে চলে গিয়েছিলাম আমাদের পাশেই লায়ন্স শপিং মলে ফুড লফটে। তো গিয়ে ভাবলাম কিছু খাওয়া দাওয়া করি, তাহলে হয়তো মন ভালো হবে। যেহেতু আমি একটু ভ্রমণ পিয়াসু এবং একটু খাবার দাবারের দিক দিয়ে মানে একটু রসালো বলতে পারেন। তো যা যা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে একটার পর একটা আসছিল। তো তখন মানে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছিল, যেটা বাচ্চাদের মানে মোটামুটি পছন্দের খাবার বলা যায়। এরপরে দিয়েছিলাম পিৎজা অর্ডার। আসলে সব অর্ডারগুলো একসাথেই দিয়েছিলাম, বাট ওরা হচ্ছে খাবারগুলো একটার পর একটা দিচ্ছিল। তো পিৎজা খাবার পরে আবার হচ্ছে এটা হচ্ছে উইংস, বারবিকিউ উইংস, যেটা হচ্ছে আমার তুবার অনেক বেশি পছন্দ, একটু ঝাল কমিয়ে নিয়ে জন্য, এবং মাশাআল্লাহ এখন Toyahaও পছন্দ করে। আর এই ফাস্টফুডের দিকটা বলতে গেলে হচ্ছে তুবার একটু বেশিই পছন্দ, Tuba খুব পছন্দ করে ফাস্টফুডের খাবারগুলো। আর Toyaha হচ্ছে ওর দেখা দেখি যা খায় আর কি, এই একটা অবস্থা। তো উইংসটা তুবাই খেয়েছিল মোটামুটি মাশাআল্লাহ। এরপরে হচ্ছে আমাদের জন্য নিয়ে নিয়েছিলাম একটা নুডলস, চাউমিন, যেটা কিন্তু চাউমিনটা হচ্ছে তেমন মজা ছিল না, কারণ হচ্ছে আমরা একটু ক্যাপসিকামটা সবুজ এই টাইপের খাবারগুলো মানে পছন্দ করি, কিন্তু সেটা ছিল না। এরপরে Toyahaকে একটু ফটোশ্যুট করছিলাম এবং কিছু খাবার পার্সেল নেওয়ার জন্য অর্ডার দিয়েছিলাম, সেটার জন্য অপেক্ষা করছিলাম এবং পাশাপাশি চিন্তা করলাম যে পুরো ভিউটা একটু ভিডিও করে নেই। এখন প্রায় রাত দশটা, কিন্তু তারপরেও মানুষ মোটামুটি ভিড় ছিল যেহেতু ঈদের ছুটি। এবং এইখানে ছিল ভালো কিছু ডেজার্ট, যেটা আমরা দেখতে গিয়েছিলাম, কিন্তু ডেজার্টগুলো আসলে তেমনভাবে আমাদের পছন্দ হয় নাই এবং যেহেতু একটু বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আইসক্রিমও খেতে মন চায়নি। তো তারপরে কি বাচ্চাদের ফটোশ্যুট, দুই একটা ফটো তুললাম। এবং সবসময় হচ্ছে তুবার চাইতে Toyaha একটু বেশি স্টাইলিশ, ও হচ্ছে ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে মাশাল্লাহ। সবাই একটু মাশাল্লাহ বলবেন আমার বাচ্চাদের জন্য এবং ওদের জন্য অবশ্যই দোয়া করবেন। এই তো আজকে বৃষ্টির দিনে আমাদের ঘোরাফেরা ছিল পাশেই একটা ফুড লফটে।